হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা কিচেন চিমনির সম্বন্ধে বলবো। যাদের আছে তারা জানো, আর যাদের নেই বা যারা কেনোনি এখনও, কেনার আগে এইগুলো জেনে নাও কোন চিমনিটা কিনলে বেস্ট হবে। এই যে চিমনিটা দেখছো, এটা হাত দিয়ে টাচ করে চালাতে হয়, আবার বন্ধ করতে হয়। দুবার মানে হাত ঘোরালে বন্ধ হবে। আর এই এই চিমনিটা বেস্ট, মানে সব থেকে কুচিনা ভেনটো চিমনি। দোকানদাররা তোমাদের বুঝিয়ে অন্য কিছু দেবে, কিন্তু তোমরা ওদের কথা শুনবে না। তোমরা এরকম বাইরে টে দেখে চিমনি নেবে, ভিতরে টে আছে ওটা নেবে না। আর নব্বই পাওয়ারের সেকশান নেবে, ষাট পাওয়ারে নেবে না। কেন জানলা দরজা সব বন্ধ করে রান্না করা সম্ভব না, একটু হাওয়া পাস করতে হবে। আর ষাট নিলে তোমার হাওয়াটা টানবে আর তেলটা তোমার নিচেতে পড়বে। যখন চিমনিটা কিনেছিলাম দোকানদার আমাদেরকে এই কথাটা বলেনি যে তোমরা বেশি পাওয়ারের নাও, একটু পয়সা। দেখছো বাইরে কেমন ট্রেটা দেখা যাচ্ছে, এরকম বাইরে টে নেবে। এই যে হাত দিয়ে দেখাচ্ছি দেখো, আর ভিতরে ট্রেনটা নেবে না, ওটা নিলে তোমরা মুশকিলে পড়বে। আমরা নিয়েছিলাম, মানে আবার এক্সচেঞ্জ করে এই চিমনিটা নিয়েছি। এই চিমনিটার দাম নিয়েছে আঠাশ হাজার টাকা, দাম নেই, জিনিসটা খুব ভালো হয়েছে। আর আগেরটা নিয়েছিল সাড়ে বারো হাজার টাকা, কিন্তু এই ভোগান্তি করে দু তিন মাসের মধ্যেই আবার এক্সচেঞ্জ করে এটা নিয়েছি। তোমরা কিনলে একটু দাম দিয়ে কিনবে, কেন তোমাদের একটা জিনিস করব। ভিডিওটা যদি তোমাদের একটু কাজে লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। টাটা।